বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে আমি আবারও নিয়ে আসলাম সেই বিলিং অ্যাকোয়াড্রোম, যেটা হচ্ছে ইংল্যান্ডের নর্থাম্পটন টাউনের পাশে গ্রেট বিলিং এরিয়া, এবং ইংল্যান্ডের যে কোনো জায়গা থেকে আসতে হলে আপনাকে এ ফোরটি ফাইভ ফলো করে আসতে হবে। এটা হচ্ছে একটি হলিডে পার্ক। গত অংশে আপনারা দেখেছেন যে জায়গাগুলো, আজকে আমি তার বাকি অংশটুকু কাভারেজ করার চেষ্টা করব। খুবই সুন্দর চমৎকার একটি জায়গা, এখানে আপনি হলিডের জন্য আসতে পারেন। আসার আগে অবশ্যই আপনারা ইনফরমেশন সেন্টার থেকে খোঁজ নিয়ে আসবেন যে কোন সময় আসলে আপনাদের জন্য ভালো হবে, ওয়েদার সহ সব কিছুর ইনফরমেশনটা নিয়ে আসলে ভালো হয়। অত্যন্ত চমৎকার একটি জায়গা, খুবই ভালো লাগে। অনেক কিছু এখানে আছে, আসলে অবশ্যই আপনারা উপভোগ করবেন, দেখতে পারবেন। অনেক সুন্দর মনোরম পরিবেশ। পার্কের ভিতরে এই বাড়িগুলো খুবই সুন্দর। বেশিরভাগ টাকাওয়ালা লোক যারা এবং রিটায়ার্ড করেছেন চাকরি থেকে, তারা এসে এই সমস্ত জায়গায় বাড়ি কিনে বা নিজে বাড়ি বানিয়ে এখানে তারা থাকতে আসেন। এরা কিন্তু পার্মানেন্টলি এখানে থাকেন, এদের আবার নিজস্ব বাড়ি আছে, কিন্তু এখানে যেহেতু নিরিবিলি পরিবেশ সেই হিসেবে তারা এখানে থাকতে পছন্দ করেন। খুবই সুন্দর একটি হলিডে পার্ক। সো এখানে শুধু বড়রা না, ছোটরা আসতে পারেন, বাচ্চাদের খেলার জায়গা আছে সুন্দর। আমি এই ভিউটা আপনাদেরকে একটু দেখাচ্ছি।
খুবই সুন্দর শাপলা ফুলের মতো বা শাপলা গাছের মতো পানিতে যেগুলো হয়, কিন্তু এটা কি আমি জানি না আসলে। দেখতে খুবই সুন্দর, একেবারে শাপলার মতোই মনে হচ্ছিল। যাই হোক, আমি আবার ওদিকে চলে যাচ্ছি। চেষ্টা করব সামনে গিয়ে একেবারে শেষ প্রান্তে আমি শেষ করব। জানি না কেমন লাগে আপনাদের কাছে, যদি ভালো লাগে অবশ্যই আপনাদের সুন্দর মতামতগুলো জানাবেন। অদূর ভবিষ্যতে আমি চেষ্টা করব আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখানোর জন্য। এই রাস্তাটি হচ্ছে একেবারে পার্কের ভিতরে। আমি সম্পূর্ণ পার্কটি কাভারেজ করার চেষ্টা করেছি। এখন বের হয়ে যাওয়ার রাস্তা, ছোট্ট খালের উপরে এই ব্রিজটি, এই হচ্ছে খাল। ওইদিকে আর অনেক বড় খেলার জায়গা আছে, অনেক কিছু আছে এখানে। তো ওইদিকে আর আমি আর যাচ্ছি না। মোটামুটি আপনাদেরকে এখান থেকে যতটুকু দেখানোর চেষ্টা করেছি, কাভারেজ করার চেষ্টা করলাম। এদিকে গেলে এই সমস্ত সবকিছু আছে এখানে।
এটা হচ্ছে তাদের অফিস। এখানে আসলে আপনি সব ইনফরমেশন এখান থেকে জানতে পারবেন। এটা হচ্ছে এদিকে তাদের, এইটা হচ্ছে মেইন রোড, এখান থেকে সব গাড়িগুলো আসে এদিকে। আর জাস্ট আমি সর্বশেষ যে জায়গাটি দেখানোর চেষ্টা করছি সেটা হচ্ছে বাথরুমের যে ব্যবস্থা আছে তাদের এখানে, খুবই সুন্দর চমৎকার। এই জায়গাটি দেখানোর উদ্দেশ্য হচ্ছে স্পেশালি আমাদের দেশে যারা আছেন, যারা হলিডে পার্কগুলো করছেন, অনেক সময় দেখা গেছে যে টয়লেটের সেই সুন্দর ব্যবস্থা নেই, এই জন্য অনেক সময় মানুষ আসতে ভয় পান। যে দেখেন এখানে ফিমেল মহিলাদের, তারপর ওদিকে জেন্টস টয়লেটের ব্যবস্থা আছে, তো খুবই সুন্দর। যাই হোক, যতটুকু আমি দেখানোর চেষ্টা করেছি শুধু আপনাদের জন্য, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তারপরেও বলছি, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজ এ পর্যন্তই, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।